তো বাবুর কেক রেডি। এই যে দেখো, এই ড্রেসটা ড্রেসটা কিন্তু খুবই সুন্দর দেখতে, হোয়াইট কালার নিয়েছি আমি। এই যে Morning friends, welcome back to my channel Moon's Vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আরও এক নতুন ব্লগের সাথে সাথে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। আর আজ হচ্ছে গিয়ে শনিবার, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন আছি হচ্ছে গিয়ে রান্নাঘরে, সকালের জন্য বানাচ্ছি হচ্ছে ব্রেড বাটার। তো আমি আজকে কি করেছি, আগে প্রথমে ব্রেডগুলোতে ভালো করে বাটার লাগিয়ে নিয়েছি দুপাশে, তারপরে শিখছি, তারপরে চিনি দিয়ে একটু বাটার দিয়ে তাতে অল্প চিনি দিয়ে আবার ব্রেডগুলো একবার এপাশ ওপাশ করে শিখে নেব। এরকমভাবে আজকে একটা ভিডিওতে দেখলাম এরকম করছে, তাই জন্য ভাবলাম যে এরকমই একবার ট্রাই করে দেখি। তো গুড মর্নিং ফ্রেন্ডস, এই ব্রেড বাটার করে ওপরে নিয়ে আসলাম, সাথে চাও আছে, সকালের চাটাও আজকে খাওয়া হয়নি, সব কিছু একসাথেই খাবো। এখন কটা বাজে? পৌনে দশটা। কী হয়েছে বলো? গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো, একবার বলো প্লিজ, গুড মর্নিং বলো। স্কুলেতে গেলে সব ম্যামরা বলবে, যখন ঢুকবে তখন বলবে সৃনজা গুড মর্নিং বলো, বলতে পারে কিন্তু কিছুতেই বলবে না। একবার বলো এখানে গুড মর্নিং, বলো গুড মর্নিং। স্কুলে গিয়ে বলবে, ঠিক আছে? স্কুলে কিচ্ছু বলবে না, একদম সব জানে কিন্তু স্কুলে গিয়ে কিচ্ছু বলবে না। তারপরে যখন ওকে নামটা ডাকবে, যদি বলে যে সৃনজা ইয়েস ম্যাম বলবে, কিছুতেই বলবে না। সৃনজা দাস, সৃনজা দাস বলো, ইয়েস ম্যাম বলো, বলো ইয়েস ইয়েস বলো, ইয়েস বলবেই না, অথচ বলতে পারে। বদমাইশ হয়ে গেছে একদম। হচ্ছে আমার চা বিস্কুট, আর এখানে ব্রেড বাটার আছে। তো যাই হোক, আজ হচ্ছে গিয়ে বাইশ তারিখ, আর চব্বিশ তারিখ সোমবার হচ্ছে আমার মেয়ের বার্থডে। দেখতে দেখতে আমার মেয়ে দু বছরের হতে চলেছে। কি হয়েছে বলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানটা বসো, একটু কথা বলবো। কদিন আগেই আমার মেয়েটা হলো, দেখতে দেখতে মেয়েটা আমার দু বছর হতে চলেছে। আচ্ছা, এই যে ডলটা দেখছো, এই ডলটা বাবুর জন্য কেক যেটা হবে সেটা ডল কেক হবে। তো এই কেকের ওপরে এই ডলটা দেয়া হবে, তাই তো মাম্মা? তোমার ডল কেক হবে তো? বাবুর ডল কেক হবে, আর কেকের ওপরে এই ডলটা দেওয়া হবে। কালকে সন্দীপ কিনে নিয়ে এসেছে। তুমি যদি আজকে এটাকে খারাপ করে ফেলো তাহলে কেকের ওপরে কি করে দেব? কেকের ওপর তো তাহলে দিতে পারবো না, রেখে দিই ডল ডলটা তাহলে বাবা বকবে এসে, আমি কিচ্ছু জানি না।
না, দাও।
তো বাবুর তো সোমবার বার্থডে, এবার ভাবছি যে রবিবারে ওর কেক কাটিংটা করে নেব রবিবার রাত্রিবেলা, তারপরে সোমবার সকালবেলা দুপুরবেলা যেমন ভাত খায় সেরকম ওকে সমস্ত পাঁচটা মাছটা ভাজা, ডাল, মাছ এ সমস্ত করে দেবো।
এতো এতো পুতুল, এতো পুতুল
তবে রবিবারে অনুষ্ঠানটা করে নেবো ভাবছি, রাত্রিবেলা একটু বাচ্চাদের ডেকে বা আমাদের বাড়ির কজনকে ডেকে রবিবারে একটু সেলিব্রেশন করবো।
বাবু, এতো বাবু পুতুল, এতো পুতুল, এতো
কিচ্ছু না, ওই খুব কমই একদমই।
দাও, এতো এতো পুতুল,
পাশাপাশি যে সমস্ত বাচ্চাগুলো আছে সেই সমস্ত বাচ্চাগুলোকে ডাকবো আর আমাদের বাড়ির কজন, তাই তো মাম্মা?
এতো পুতুল, এতো পুতুল।
তুমি কেক কাটিং করবে?
না।
করবে না? কেক কাটবে না তুমি?
মুখ মুখ সিবিস সিবি মা সিবি
হ্যাঁ হ্যাঁ, লিপস্টিক লাগিয়েছে। আর বাবুর একটা নিউ ড্রেস এসেছে, ওর মিমি দিয়েছে ওকে, হোয়াইট কালারের একটা গ্রাউন্ড মতো, গ্রাউন্ড না ফ্রক, ভীষণ সুন্দর দেখতে, তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি।
নেনে
আর একটা আসবে, সেটা হয়তো কালকে আসবে, সেটা একটা চুড়িদার নিয়েছি, সেটা ওর দিদান দিয়েছে, তাই তো? আর আমরা কি দিচ্ছি সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। মানে আজকে সন্দীপ সেই গিফটটা নিয়ে আসবে, যদি আজকে নিয়ে চলে আসে তাহলে রাত্রিবেলা তোমাদেরকে দেখাবো।
আ মুসা
তুমি ব্যাগ নিয়ে চলে আসলে কেন? কি করবে?
বই পাঁচ
বই কি করবে? পড়বে? বাবা কত পড়াশোনায় ঝোঁক, আর স্কুলে গিয়ে কিচ্ছু বলবে না।
নাও
কি করবো? হ্যাঁ রেখে দাও বই। ওয়েদারটা এত খারাপ, আজকে আমি কত কাচাকুচি করেছি আর বারবার বৃষ্টি আসছে, এখন আবার মেঘলা করেছে। যদি না তুলি যেগুলো আধ শুকনো হয়েছে সেগুলো আবার ভিজে যাবে, ওই জন্য তুলে তুলে ফেলি, হাত দেবো না ছাদেতে। আকাশ পুরো মেঘলা হয়ে আছে। আর আমি এই যেখানে ছাদ ভর্তি সব জামা কাপড় দিয়েছি।
ওরে আমার ওটা আমার
কোনটা তোমার? তোমার কোনটা গো?
এটা
ওটা কোথায় পরে যাও?
ধরে
স্কুলে যাও ওটা পরে?
হ্যাঁ
আচ্ছা, এটা পরেও স্কুলে যায়। এটাকে কি বলে? কি বলে এটাকে?
জামা।
জামা বলো, ইউনিফর্ম।
হ্যাঁ হ্যাঁ ধরে যাবো ধরে
আরেকবার বলো। আর আর এইটা কি? এইটা এইটা কি? এটা কি?
টেন
এটা কি? এটা কি? এটা এটা কি? এটাকে কি বলে?
বেড হ্যাঁ আমার
বেল্ট। কার বেল্ট? তোমার বেল্ট। চলো তুলে ফেলো, আবার বৃষ্টি আসবে।
আবার।
হুম, ঘড়িতে বাজছে এখন পৌনে বারোটা, আর আমি এদিকে আর একটা আলাদা বেড কভার পেতে রাখলাম, কারণ এখানে যে বিছানায় যে বেড কভারটা পাতা থাকে সেটা আজকে কেচেছি। ভাবলাম কাচবো না, তারপরে আবার দেখি রোদ্দুর উঠছে। তো এই নিয়ে আমি তিন থেকে চারবার খালি ছাদে গেছি আর এসেছি, একবার তুলছি একবার শুকোতে দিচ্ছি, এই হচ্ছে। আবার এটা কেচে এখন কাঁচা হয়ে গেছে, এবার শুকোতে দিতে যাব। আর আমি আর একবার একটু গাটা ধুয়ে ফ্রেশ হলাম, এবার বাবুকে খাওয়াবো। ওই যে আজকে একটু দেরি করে উঠেছি, বাস অমনি সমস্ত কাজের দেরি হয়ে যাচ্ছে। উঠেছি আজকে সাড়ে সাতটা, সাতটা পঁয়ত্রিশে উঠেছি। আমার আগে থেকে সন্দীপ উঠে পড়েছে, আমাকে ডাকেনি। আর আজকে যেহেতু বাবুর স্কুল ছুটি শনিবার, তাই জন্য একটু দেরি করেই ঘুম থেকে উঠলাম। আর এই যে ঘুম থেকে উঠেই কাজের দেরি।
এই হচ্ছে বাবুর লাঞ্চ, ভাত, মুগের ডাল, ঢ্যাঁড়স সিদ্ধ আর আলু ভাজা। আজকে নিরামিষ, শনিবার। ঘড়িতে বাজছে এখন পৌনে সাতটার কাছাকাছি, আর আমি বাড়ি ফিরেছি অনেকক্ষণ হলো। এসে ওই বাবুকে একটু খাওয়াচ্ছিলাম, তারপর এই যে বিছানার বালিশের কভারগুলো সব কেচেছিলাম না, ওগুলো সমস্ত কিছু পরালাম। তো যাই হোক, এখন আবার সন্দীপও চলে এসেছে। আজকে শনিবার, ওই জন্য তাড়াতাড়ি চলে এসেছে। ও তখন এলো হচ্ছে ছটা না সাড়ে ছটা বাজে এই সময় এসেছে। আর ও এখন নিচে কেক বানাচ্ছে, কারণ অনেকগুলো কেক করতে হবে। এমনিতে তো একটা অর্ডার আছেই, সেটা হবে হচ্ছে গিটার কেক, কাটাকুটি করে সেই গিটারটা বানাতে হবে, ওটা একটু ঝামেলা আছে। তারপরে বাবুর একটা কেক হবে যেটা বাড়িতে কাটবে, আর একটা এক পাউন্ডের কেক সেটা আমি ওদের স্কুলে নিয়ে যাব সোমবারে, তো ও ওখানে গিয়ে কাটবে, ওই জন্য আর একটা কেক বানাবো। মোট তিনটে কেক হবে, অনেকটা টাইম লাগবে কেকগুলো করতে, ওই জন্য তাড়াতাড়ি বসে গেছে। আমাকে বলছিল একটু হেল্প করো, আমি আবার একটু হেল্প করলাম। এবার নিচে যাই, এবার কি দরকার লাগে দেখি, তারপরে এবার গিয়ে করবো। বাবুর একটা জামা বলছিলাম না সকালবেলা, ওর মিমি দিয়েছে, চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, মনে পড়ে গেল। আর মা যে জামাটা দেবে না ওটা এখনও আসেনি, মানে অর্ডার করা হয়ে গেছে, এখনও পৌঁছায়নি। চব্বিশ তারিখেই ডেট দেখাচ্ছে, মানে সোমবার। কালকে আছে কিনা দেখা যাক, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো এই ড্রেসটা, ড্রেসটা কিন্তু খুবই সুন্দর দেখতে, হোয়াইট কালার নিয়েছি আমি, এই যে। আর জামাটার দেখো কটা লেয়ার, ওয়ান টু থ্রি, এটা একটা আছে ফোর অ্যান্ড ফাইভ, এই যে পাঁচটা লেয়ার জামাটার। তো আমি না প্রথমে জামাটা রিটার্ন করছিলাম, অ্যাকচুয়ালি জামাটা এত মোটা, আমি প্রথমে রিটার্ন করছিলাম, তারপর সন্দীপ বললো যে রিটার্ন করতে হবে না। আমি রিটার্ন করেও দিয়েছিলাম, অর্ডারটা ওরা নিয়েও নিয়েছিল রিটার্ন অর্ডারটা, তো ক্যান্সেলেশন বুকও হয়ে গিয়েছিলো। তারপর সন্দীপ বললো যে অর্ডারটা ক্যান্সেল করতে হবে না, জামাটা বেশ ভালোই। আর জামার ভিতরের এই যে অস্ত্রটা দেখছো, এই যে ভিতরের একদম ভিতরের যে অস্ত্রটা, ওই অস্ত্রটা কটন আছে। আমি রিটার্ন করতে চাইছিলাম এই জন্যই, জামাটা এত মোটা না, বাবু না পরতে চাইছিল না, গরমটা কদিন পড়েছিল তো, এই দুদিন আগেই জামাটা এসেছে, বাবু কিছুতেই পরতে চাইছিল না জামাটা। আমি ভাবলাম যে হয়তো পরবে না, তার থেকে বরং জামাটা রিটার্ন করে দিই, আমি মল থেকে গিয়ে দেখে একটা নিয়ে আসবো। তারপর সন্দীপ বললো যে দেখতে তো বেশ ভালোই, আর রিটার্ন করতে হবে না, থাক ও ঠিক পরবে। এই যে, আর জামাটা একটু অনেকটাই বড় হয়েছে, জামাটা এমনি নি লেন্থের, কিন্তু বাবুর একদম পায়ের নিচে চলে গেছে, পুরো গ্রাউন্ড হয়ে গেছে, মানে ফ্রক আর নেই, গ্রাউন্ড হয়ে গেছে। তো ওটা তো আর ঝুলটা কেটে ঠিক করা যাবে না, বাট সাইডটাও অনেকটা বড় আছে, এই এই দিকটা করে এই দুটো সাইড একটু মুড়তে হবে, মুড়লে মোটামুটি ঠিক হয়ে যাবে, কিন্তু লেন্থটার ব্যাপারে আর কিছু করা যাবে না আর কি। জামাটা কিন্তু নাহলে বেশ ভালো দেখতে। বাবু শুয়ে আছিস, দেখবি চল কত বড় মাছ, কত বড় মাছ, দেখ ঠাম্মি কাটছে, চল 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 দেখবি আয়।
চল দেখ, চল চল, কত বড় ফিশ। ওই দেখ কত বড় ফিশ, বাপরে বাপ।
নুন আছে। এবার তুই এইখানটা বস, বেড়ে দিয়েছি,
আবার বটির কাছে যায়।
ওইখানটা বস।
এই যে কত বড় মাছ, মাছটাকে দেখে আমার কেমন লাগছে। রুই মাছ, এটা একটা ঝিলের মাছ। তো এই যে এখানে কেক হচ্ছে এখন, এটা গিটার হবে তাই তো?
হ্যাঁ হুম
এটা এই যে একটা গিটার কেকের অর্ডার আছে, সেই কেক হবে। আজকে যদি মেয়েটার কেকটা না হয় কালকে করবো এখন নাকি?
হয়ে যাবে, কেন হবে না কেন?
এই যে এখানে আমি এখন চকলেট গলাবো। দিচ্ছি, তুই কিসের উপর বসছিস? ও ওইটার উপর কেউ বসে? হ্যাঁ গরম হচ্ছে। আচ্ছা আমি পাখা চালিয়ে দিচ্ছি না। ও তুমি কিসের উপর বসে আছো? ওটা তোমার টুল হয়েছে বসার? ওটাতে তো কেক হয়, কেকের স্ট্যান্ড তো ওটা। ও কত কি বুঝে গেল।
হ্যালো, বলছি এই যে জল দিয়ে এ করেছে, সলিড বিজিল করা যেত না?
একবার বলো, জনি জনি
হ্যাঁ, আমি কি বলছি, কত কত এখন ওজন
বাবা,
eating sugar
দেখাচ্ছে?
no বাবা,
telling lies telling lies.
চলো
না এখন দেখাচ্ছে?
ঠিক আছে ঠিক আছে, একবার বলো Telling lies.
শোনো না, আমি কি বলছি,
No papa. Guitar cake ready হয়ে গেছে মোটামুটি। বাবু ছেড়ে দাও, ছেড়ে দাও বাবাইকে, ছেড়ে দাও। আর কি চকলেট গালাতে হবে?
মানু কেকের জন্য গলাতে হবে।
পুরোটাতেই এরকম করবে নাকি? অনেকটা রাত হয়ে যাচ্ছিলো, ওই জন্য বাবুকে এখানে রুটি খাওয়াতে বসলাম। আর আজকে বাবুকে দুধ রুটি দিচ্ছি। আমাদের যে তরকারি হয়েছে না, সেটা ঝাল দেওয়া হয়ে গেছে, ওই জন্য আর দিলাম না, এক্ষুনি ঝাল ঝাল করবে, ওই জন্য বাবুকে ওই যে দুধ রুটি দিচ্ছি। আর ইনি এখন কার্টুন দেখতে দেখতে খাচ্ছেন। ওখানে আমাদের গিটার কেক রেডি, হেভি লাগছে কিন্তু দেখতে। এই যে এখানে আমার বাবুর কেক হচ্ছে। তো বাবুর কেক রেডি। তো ওখানে ক্রিম ব্লেন্ড হচ্ছে। এই যে আর একটা কেক বাকি আছে, এটা হবে এবার।
বাবুর আর একটা কেক রেডি হলো, আগের ডল কেকটা ও তো রাত্রিবেলা কালকে বাড়িতে কাটবে। আর এই যে কেকটা হলো, এই কেকটা হচ্ছে ও স্কুলেতে নিয়ে যাবে, স্কুলে নিয়ে গিয়ে এই কেকটা কাটা হবে।
হ্যাঁ রে মানু, ডলটা বেশ ভালো বসে আছে না?
এবার এটা কোথায় রাখবে দেখো।
এটাই নিচেটাই রাখো না, এই নিচেটাই রাখো, ওইদিকে রাখলে হবে না।
হুম, নিচেটাই একমাত্র জায়গা। বাজছে ঘড়িতে রাত পৌনে বারোটা, আর এই সময় মতো খাওয়া দাওয়া করে ওপরে আসলাম। তো খাওয়া হয়ে গেছে, কেক হয়ে গেছে সাড়ে এগারোটার সময়, তারপরে খাওয়া দাওয়া করে এই সময় মাত্র ওপরে আসলাম।
কি হলো রে?
আর এই মেয়ের চোখে ঘুম নেই, পৌনে বারোটা বাজে।
চ ওপরে চ। মানু বারোটা বাজে গো।
বাবু কখন ঘুমাবি তুই বল?
মানু শুয়ে পড়ি বাবা।
হ্যাঁ কখন ঘুমাবি? ওই যে পৌনে বারোটা বাজে, কখন ঘুমাবি বল তুই?
ও মানু, আমার মাথাটা টিপে দে তো, তোর দুটো কেক করে দিলাম, আমাকে একটু টিপে দে মাথাটা।
ঘুমাবি না? তো দুটো কেক করে দিয়েছে বলে মাথা টিপে দিতে বলছে।
তো নাক টিপে দিলি মাথাটা দে,
চুলটা ধরে একটু টেনে দাও।
উঠে বসে দে ভালো করে একটু, তোর ঘুম পাচ্ছে না? দাও দরজাটা খুলে
পরস্পর তিনটা কেক করা মুখের কথা না, অনেকটা টাইম লেগেছে।
দাও, দরজাটা খুলে।
তো যাই হোক, চলো তাহলে আজকের মতো ব্লগ এতটুকুই। দেখা হচ্ছে তোমার সাথে আবার নেক্সট ব্লগে। Tata, bye, good night. আর কালকে ব্লগ ভীষণ মজাদার হতে চলেছে। Tata, bye.